I mean, এটা তো আমাদের সকলের জন্য সুখবর। I think it's a great, great news. I am so honored to be um, unveiling the two exclusive new age Mahindra cars. Sir better information দেবে গাড়ির ব্যাপারে। আমি গাড়িটা দেখেই এতটা মুগ্ধ হয়ে গেছি, I am spell bound. এত ভালো ফিচার্স রয়েছে, হাইটেক একটা গাড়ি, রানিং অন ইলেকট্রিসিটি, অ্যাফোর্ডেবল। আমার মনে হয় এটার থেকে বেশি আর আহ, কি চাইবে একটা মানুষ? স্পেশিয়াস আছে অ্যান্ড ফুললি অটোমেটেড। আমি বসে আগের গাড়িটা তোমরা সকলেই দেখলে, ফিচার্সগুলো বোঝার চেষ্টা করেছিলে। It is ahead of times. আমার মনে হয় সময় যেভাবে পাল্টাচ্ছে, আমাদেরও সময়ের সাথে পাল্টানো উচিত এবং this is new age and this is what the new age demands at the moment. So it's a great buy for anybody. আমি স্যারকে বলছিলাম that maybe I might just think of investing into one of the cars. It's beautiful, it's lovely. দেখতে যেমন সুন্দর, ততটাই কিন্তু ইউটিলিটিও আছে।
It's an eco-friendly car. It's uh, been launched by Mahindra and it's going to definitely benefit the environment. It'll reduce the pollution, and I hope that uh, ma'am will like this car. And definitely it's a it's a beautiful car like her itself. So definitely she's going to buy it. Thank you.
Nusrat গাড়ি কেনার জন্য কোন কোন জিনিসগুলোকে প্রায়োরিটি লিস্টে রাখে?
শোনো, আমি নর্মালি তো নিজে ড্রাইভ করি না, বাট আমার মনে হয় যেটা কমফোর্টেবল, স্পেশিয়াস থাকা উচিত এবং আম, একটা টেকি গাড়ি থাকা উচিত, একটা আহ, যেটা আমরা খুব পাতি বাংলা ভাষায় বলি না, আহ, যে স্টেবল এবং স্টার্ডি থাকা উচিত, কারণ আমরা রাস্তায় বেরোচ্ছি, গাড়িতে করে বেরোচ্ছি, তো obviously safety is the biggest concern for everybody. এমন একটা গাড়ি যেটা সকলেই চালাতে পারে, যেটা সবার জন্য সুবিধে এবং তার সাথে যে নতুন নিউ এজ অ্যাডভান্স টেকনোলজি যেগুলো আছে সেটা ইনকর্পোরেট করে দিলে তো ক্যা বাত।
নুসরাতের প্রিয় গাড়ির রং?
আমার সব গাড়ি সাদা, but I also love red.
এই গাড়িটা লাল।
আমার পছন্দ লাল, বেশ সুন্দর। অবশ্য আমার সব গাড়ি নর্মালি, আমি যবে থেকে আমার প্রথম গাড়ি কিনেছি সবই সাদা ছিল, এখনো সাদাই আছে। বাট হ্যাঁ, আমার আহ, লাল লালের প্রতিও একটা ভালোবাসা রয়েছে।
Thank you. নুসরাত, সবে ভালোবাসার মরশুম গেল, ভালোবাসার দিন গেল, তো এরকম কি নিজেদের?
মধ্যে ভালোবাসা বা গাড়ি নিয়ে ঘুরতে যাওয়া এরকম কিছু হয়েছিল?
নিজেদের মধ্যে গাড়িতে করে ঘুরতে যাওয়া, আমরা গাড়িতে করে মানে কাজে যাচ্ছি, বাড়ি ফিরে আসছি, মানে আলাদা করে আর ঘুরতে যাওয়ার সেরকম নয়, but yes, long drives are always welcome.
গাড়িতে করে ঘুরতে যাওয়া।
এখন মোস্টলি বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া আমার ছেলের বায়নার হিসাবে বা তার উপর ডিপেন্ড করে।
এইবারে ভালোবাসার মরশুমটা কিভাবে কাটালে?
With my Valentine, my son.
Entertainment সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। এছাড়াও বিনোদনের সব রকমের খবর পড়তে চোখ রাখুন আমাদের website seventy one by one M B dot কমে।